আসসালামু আলাইকুম everyone, welcome back to another live with Mamun Hossain. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি এবং সুস্থ আছি। আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। বন্ধুরা দেখেন ভাই, আল্লাহ তাআলা পাঁচটা জগৎ সৃষ্টি করছে। এর মধ্যে এক নম্বর একটা জগৎ হইলো আমরা জানি সবাই যেন রুহের জগৎ। সেখানে আমরা চাইলেও কিন্তু থাকতে পারি না। থাকতে পারছি? কেউ থাকতে পারি না। কিন্তু আর একটা জগৎ হইলো ভাই মার পেটের জগৎ, সেখানেও আমরা চেষ্টা করলে কেউ থাকতে পারি না। 10 মাস 10 দিন বা এর আগে পরে এরকম আমরা থাকছি, তাই না? বেশি দিন থাকতে পারছেন কেউ? কেউ থাকতে পারেননি। এটা হলো দ্বিতীয় জগৎ। তৃতীয় আর একটা জগৎ হইলো ভাই কবর, দুনিয়া। এই দুনিয়া তো আমরা কেউ থাকতে পারবো না, এই পর্যন্ত কেউ থাকতে পারেও না। সবাইকে দুনিয়া ছেড়ে চলে যাইতে হবে। এই জন্য আপনি আমি যেন এই দুনিয়া থেকে চলে যাব, আমরা কি নিয়ে যাব? সেই অনন্তকাল অসীম আখেরাতের জগৎ। কারণ হলো এটা হলো 3 নম্বর জগৎ। 4 নম্বর জগৎ হলো কবরের জগৎ। কবরের জগতে আপনি বেশি দিন থাকতে পারবেন না, কারণ যখন হাসরের মাঠ কেয়াম হবে তখন আপনাকে সবাই কবর থেকে উঠে হাসরের ময়দানে চলে যেতে হবে। হাসরের ময়দানে হিসাব নিকাশ হবে, তারপর জান্নাত জাহান্নামে যাবে। যাওয়ার পর কি হবে? আখেরাতের জগৎ শুরু হবে। সেই জগতের শুরু আসে কিন্তু শেষ নাই। আপনি যদি ধরেন দুনিয়া এবং এই দুনিয়ার মধ্যে আসমান ও জমিনের মাঝখানে যে খালি জায়গা আছে, এই খালি জায়গাতে যদি আপনার হলো শস্যার দানা দিয়ে ভরাট করা হয় এবং 1000 বছর পর পর একটা পাখি এসে একটা শস্যার দানা খেয়ে যাবে বা নিয়ে যাবে, একটা সময় কিন্তু এই শস্যার দানা শেষ হয়ে যাবে, কিন্তু আখেরাতের জগৎ শেষ হবে না। এই আখেরাতের জগৎ হলো অনন্তকাল, অনন্ত, এই অসীম। এই জগতের দিকে আমরা সবাইকে যাইতে হবে। এই জন্য আমরা সেই আখেরাতে যে যাবো ভাই, কি নিয়ে যাব? আমাদের কি নিয়ে যাব? ধন দৌলত ইমান, মানে ধন দৌলত বাড়ি টাকা পয়সা এগুলো নিয়ে যাব না ভাই। আমরা নিয়ে যাব হলো ইমান ও আখলাক, নেক আমল।
এই জন্য এই দুনিয়াতে আসলে দুনিয়াটা হলো ক্ষণস্থায়ী জগৎ। এই জন্য আমরা এই দুনিয়াতে কামাই করার জায়গা, পরীক্ষার হল এখানে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইছেন। কোথা থেকে? আমাদের বাড়ি হলো জান্নাতে। হযরত আদম আলাইহিস সালাম এবং আমাদের মা আদিমা ওনারা ওখানে ছিলেন, বাবা আদম আলাইহিস সালামও ওখানে ছিলেন, জান্নাতে ছিলেন। জান্নাত থেকে তাদেরকে বের করা হয়েছে দুনিয়াতে। ওইটা আমাদের আসল বাড়ি। আমাদের উদ্দেশ্য পারপাস থাকবে ওইটা। আমরা নেক আমল করব, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করব। কেউ যদি সময় মতো জামাতের সহিত আদায় না করতে পারি আমরা পরে পড়ে নিব তাড়াতাড়ি, যত দ্রুত সম্ভব হোক। যেই কাজে থাকি না কেন ওই কাজ থেকে ফারাক হয়ে আমরা সময় মতো নামাজ আদায় করার চেষ্টা করবো ইনশাআল্লাহ সবাই। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।